আপনাদের লাইসেন্স পাই নাই, কিছু কাগজপত্র কিছু অসঙ্গতি পেয়েছি, ঠিক আছে? আপনাদের চার্ট দৃশ্যমান স্থানে মানে থাকার কথা, সেটা শুধু পেলাম, কিন্তু লাইসেন্সও পাই নাই, প্লাস আপনাদের প্যাথোলজিতে আমরা মেয়াদ উত্তীর্ণ এই ওষুধটা পেলাম, ঠিক আছে? কি কি? আরে এখন এটা কি আপনি স্বীকার করেন? এই জিনিস অপরাধগুলো যে আছে, এই শর্টকামিংসগুলো আছে, এগুলোকে আপনি স্বীকার করেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই কারণে আপনাকে মেডিকেল প্র্যাকটিস ও বেসরকারি ক্লিনিক ও ল্যাবরেটরি নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982 এর আওতায় এবং একই সাথে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 51 ধারা মোতাবেক সর্বমোট 20,000 টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? একই সাথে যেটা আপনি এখনই পরিশোধ করবেন, অনাদায়ে 15 দিনের জেল হবে, ঠিক আছে? আর হচ্ছে এটা হচ্ছে একটা শোকজ দিবে আপনাকে যে আপনার এই লাইসেন্স ব্যতি রেখে যে আপনি এটা কেন পরিচালনা করছেন, কেন আপনার এই প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হবে না, এটা আপনাকে একটা কারণ দর্শানোর সুযোগ দেওয়া হবে। যদি যথাযথ কারণ দর্শানোর পরে কর্তৃপক্ষ যদি এটা প্রয়োজন মনে করে তাহলে এটা অপারেশন কোর্ট চলবে, আদারওয়াইজ এটা বন্ধ করতে বাধ্য থাকবে। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন পুরোটা? করো, এটা শুধু লেখো যে মেশি
বন্ধ করতে হবে আপনারা। শুধু এই একটা না, অনেকগুলো বন্ধ হয়ে গেছে। এই বিষয়ে কি ব্যবস্থা নেবেন? সবগুলোকে আগে মেসেজ পেয়ে গেছে তো।
হ্যাঁ,
টান্না দাও, টান্না টান দাও।
আবেদন করছেন তো এখন চলতেছে 2025, এটা 25, এটা অলমোস্ট শেষের দিকে, আমরা শেষ অধ্যায়ে আছি আর কি।
25-এর শেষ তাও। হ্যাঁ,
এখন এই কারণে আপনাকে এই যে মেডিকেল, এইটাতে আপনি আইনের ব্যত্যয়, এটা তো স্বীকার করেন, হ্যাঁ? এই কারণে আপনাকে মেডিকেল প্র্যাকটিস ও বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982 এর 13 ধারা মোতাবেক আপনাকে সতর্কতামূলক 3,000 টাকা জরিমানা করা হবে, ঠিক আছে?
অর্ধেক পরিচালনা করে গেছেন আর বাকি অর্ধেক হয়ে গেছে। এটা একদিনে পরিচালনা না করলে একটা ইফেক্ট থাকতে পারে। তো এই ক্ষেত্রে আপনার বক্তব্য
সেকেন্ড লাইনটা কি বলছেন বুঝিনি।
যে এটা একটা ইফেক্ট থাকতে পারে যে আসলে এটা যে অনেক সময় যেগুলো হয়তো বা অসঙ্গতি ছিল সেগুলো হয়তো বা শুধরে চলে গেল, তো অর্ধেক হয়ে গেল।
এক দুই দিনে এক মাসেও শুধরাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, আমি বলতেছি। সেটা হলো যে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সেখানে হলো যে অভিযান এটা অর্ধেক বা এরকম কোনো কিছু না, এটা একটা চলমান অভিযান। আমরা আজকে শুরু করেছি, আপনারা দেখেছেন শুরু থেকে আপনারাও সাথে ছিলেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সহকর্মীবৃন্দ আপনারা সাথে ছিলেন, দেখেছেন। এখানে একটা আমি এসে যেটা জানতে পারলাম, এটা কিন্তু এই ব্যবসায়িক সমিতি, এই রিলেটেড যে সমিতি, এই সমিতির মাধ্যমে তাদেরকে কিন্তু জানানো হয়েছে, চিঠিও দেওয়া হয়েছে, ইউএইচএফ মহোদয়ের অফিস থেকে চিঠিও দেওয়া হয়েছে যে এই বিষয়গুলো চেক করার জন্য অভিযান পরিচালিত হবে। আমরা কিছু খোলা পেয়েছি এবং সেগুলো চেক করেছি, বাকিগুলো আপনারাও দেখতে পাচ্ছেন যে ইতোমধ্যে তারা খবর পেয়ে এটা বন্ধ হয়ে গেছে, যেটা কিনা আমরা এটা চতুরতার আশ্রয় নিয়েছে বলে ধরে নিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা এইগুলো কিন্তু আমরা লিস্ট করে এটা অলরেডি ইতোমধ্যে আপনারা জানতে পেরেছেন যে প্রত্যেককে আলাদা আলাদাভাবে শোকজ চিঠি ইস্যু করা হবে এবং তারা যদি এই শোকজ চিঠি সন্তোষজনক জবাব না দিতে পারে তাহলে আইনগত বিধি মোতাবেক ব্যবস্থা নিয়ে সেইগুলো কিন্তু বন্ধ করা হয়ে যেতে পারে আর কি। এটা অর্ধেক অভিযান না, এটা আসলে আমরা এখন অভিযানটা শেষ করি নাই, আমাদের আরও কিছু অভিযোগ আছে, সেগুলোর প্রেক্ষিতে আমরা সুনির্দিষ্টভাবে অভিযান পরিচালিত হবে আরও। আর এটা যে আজকেই শুরু আজকেই শেষ এমন না, আমাদের একটা জানানোর বিষয় থাকে, সেই জানানোটা চিঠির মাধ্যমে এবং ব্যবসায়িক সমিতির মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি। আজকে তো হয়তোবা জেনে তারা বন্ধ রেখেছে, এরপরে আমরা না জানিয়ে বিভিন্ন সময়ে সময়ে এটা হঠাৎ অভিযান পরিচালিত হবে এবং তার ভিত্তিতে সবগুলোর বিরুদ্ধে এটা ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের মাধ্যমেই তাদের প্রতি আমাদের এই যে একটা মেসেজ যে এখানে ব্যবসা করতে হলে বা এই স্বাস্থ্য সংশ্লিষ্ট খাতে ব্যবসা করতে হলে সকল নিয়মকানুন মেনে বৈধ উপায়ে ব্যবসা করতে হবে, এটা আপনাদের মাধ্যমে তাদের প্রতি একটা মেসেজ। যে কোনো সময় আমরা আসব এবং সেখানে যদি আমরা কোনো আইনের বা নিয়মের কোনো ব্যত্যয় পাই তাহলে আমরা আইন এবং বিধি মোতাবেক অবশ্যই ব্যবস্থা নিব।
অন্য কোনো চাপ আছে কিনা আপনার যে অভিযান পরিচালনা করতে গিয়ে?
না, এখানে কোনোই চাপ নাই, বরঞ্চ আমি এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে আপনারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সহকর্মী সহ সকল স্তরের সকল শ্রেণী পেশার লোকজন কিন্তু আমাদের সাথে আছেন এবং এটা আশা করব যে এরকম যদি আপনাদের কাছেও কোনো তথ্য থেকে থাকে সেগুলো আপনারা গোপনভাবে আমাদেরকে জানান। তথ্য প্রদানকারীর পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে এবং অবশ্যই আমরা যে কোনো আইনের ব্যত্যয় যেখানেই ঘটেছে না কেন বা ঘটছে না কেন সেখানে আমরা আইনগত ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। ধন্যবাদ।
পরিচালনা হয়েছে, এটা কিভাবে দেখছেন আপনি?
আজকের এই যে অভিযানটা, এটা আমাদের হসপিটাল কর্তৃপক্ষ আমাদের চিঠি দিয়েছে। চিঠি দেওয়ার পর ডায়াগনস্টিক মালিকদের প্রত্যেকেরই মিটিং ডেকে বলা হয়েছে এবং প্রত্যেকের বলা হয়েছে যে আজকের রোববার সকাল 10টায় অভিযান হবে, সবাই ল্যাব খোলা রাখবেন। কিন্তু হয়তো বা কারো ত্রুটি আছে, কাগজ নেই, বন্ধ রাখছে, হয়তো টেকনোলজিস্ট নেই, বন্ধ রাখছে। আমরা টেকনোলজিস্ট ছাড়া কোনো ল্যাবই চলবে না এবং কাগজবিহীন কোনো ল্যাব স্টার্ট দিতে পারবে না। কাগজবিহীন যদি কোনো ইয়া থাকে, সমিতির আওতায় নিয়ে এসে কাগজ জমা দিয়ে তারপর ল্যাব চালু করবে।
এই অভিযানকে আসলে আপনার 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 সমিতির সভাপতি হিসেবে আপনি কিভাবে দেখছেন বা আপনার কি মেসেজ থাকবে যাদের কাগজপত্র ঠিক নেই?
যাদের কাগজপাতি ঠিক নেই তারা 7 দিনের ভিতরে হয়তো বা চালান, পৌর ইয়ার ট্রেড লাইসেন্স এবং ট্যাক্স এদের দিয়ে তারপরে তারা হসপিটাল কর্তৃপক্ষের কাছে জমা দিবে।